আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ। এটা হচ্ছে মালদ্বীপে অবস্থিত। আর আমি এটা ডের মানে দিনের আলোর যে ভিউটা সেটা দেখাচ্ছি, আবার রাতের ভিউটাও থাকবে এই ভিডিওতেই। সবাই উপভোগ করুন আমাদের সাথে China Maldives friendship bridge day and night view. দিনের আলোর ভিউটা কি কেমন ছিল সেটা আপনারা উপভোগ করেছেন এই ব্রিজের। আমি এখন আবার রাত্রে যে ভিউটা সেটাও আবার আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। এখন রাত্রে আমরা চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজটা আবার আমরা পাড়ি দিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থে আমরা ভিডিও করলাম। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পুরো ভিডিওটি জুড়েই থাকুন, চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ উপভোগ করুন।